আমি নমাজ পড়তাম, ঢুকবো মসজিদে, বেলাল মসজিদে।
কয়টা বাজে দিছে?
কালকে 2:30টা বাজে।
2:30টা বাজে, হ্যাঁ।
2:30টা বাজে। জোহরের নামাজ আমি তো জমাতে পড়তে পারি নাই, কাজা পড়বো আর কি। তা আমি স্যারকে বলতেছি যে কোনো গাড়ি ছিল না, যদি যানজট থাকতো তাহলে আমার অপরাধ হইতো, আমি অপরাধ মেনে নিতাম। কোনো যানজট নাই, যানজট না থাকার কারণে কোনো একটা গাড়ি নেই, যাত্রী ওভার যাত্রী, ছাত্ররাও আছিল, ছাত্ররা বলতেছে যে কেন মামলা দিচ্ছেন ওনাকে, ডকুমেন্ট ঠিক আছে? আমি বলতেছি স্যার ঠিক আছে। তো ডকুমেন্টগুলো বাইর করে দেখাইলাম, লাইসেন্সও দেখাইলাম, উনি আমাকে কিছু না বলে মামলা দিয়ে দিচ্ছে 5000 টাকা।
মামলা কোনটা দিছে?
আরো নির্ধারিত করছে, মাঝে করছে।
মূল টার্গেট কি? মূল টার্গেট কি?
না, না, ওইখানে যেটা মামলাতে যেটা আপনার লেখা আছে, মামলাতে লেখা আছে হচ্ছে অবস্ট্রাকল ক্রিয়েশন। আপনি যেটা বলতেছেন, এটা তো আপনি আপনার কথাটা বলতেছেন। এখানে আমাদের এই লেফট টার্নিং এ আপনার হচ্ছে দীর্ঘদিন ধরে আপনারা নিজেরাও জানেন। এখন আপনি সন্ধ্যার দিকে আসলে দেখবেন যে এই লেফট টার্নিং যেটা আছে চকবাজারের লাইনটা ম্যাক্সিমা দিয়ে পুরো রাস্তা রয়েছে আপনার হচ্ছে ব্লক করে রাখেন। শুনেন না, আমি আপনার কথা শুনেন। এখন আপনি হচ্ছে আপনার কথাটা বলতেছেন যে আপনি যখন ছিলেন তখন ওইভাবে যানজট ছিল না বা ইয়া ছিল না। এখন আমি সার্জেন্টকে যদি জিজ্ঞেস করি, সে বলবে, "স্যার, ওই সময় আমাদের কমিশনার স্যার হচ্ছে রাস্তায় বের হয়েছে, রাস্তা হচ্ছে প্যাক ছিল, যে রাস্তা হচ্ছে বাম সাইডে হচ্ছে যে ম্যাক্সিমা দাঁড়ানোর কথা না, আপনারা এসে এখানে দাঁড় করে রাখেন।" তো আপনারা যদি
আপনি কে কে গালাগালি করছেন? আপনি কে কে গালাগালি করছেন?
হ্যাঁ।